নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুক্রবার দিন amit shah লেবুতলা পার্কের এবং ইজেডসিসিতে দুটো দুর্গাপুজোর উদ্বোধন করেছিলেন। তো সেই উদ্বোধন করতে গিয়ে তিনি ছোট ছোট বক্তব্য রেখেছিলেন, যেখানে তিনি রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের কথা তুলেছেন এবং সোনার বাংলা টাংলা করতে চান এসব কথা তুলেছেন। তা তারপরেই আহ তৃণমূল সাংসদ তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কাউন্টার করেন এবং করে তিনি বলেছিলেন যে যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে আগে তাদের হচ্ছে ক্ষমা চাওয়া উচিত বাংলার মানুষের কাছে। তো এবং বিভিন্ন বিষয়ে amit shah যা যা বলেছেন তাকে কাউন্টার করে তিনি আবার সংবাদ মাধ্যমের সামনে বিবৃতি দিয়েছিলেন। তো এটার পরেই এক বিজেপি সমর্থক তিনি রেগুলার হচ্ছে ফেসবুকে পোস্ট করেন এবং মাঝে মধ্যেই তিনি এই তৃণমূল সরকারকে উৎখাত করার কথা বলেন, বিজেপিকে ক্ষমতায় আনার কথা বলেন, বিধানসভা ভোটে জেতানোর কথা বলেন, হিন্দুত্ব হিন্দুত্বের কথা বলেন, হিন্দু জাগরণের কথা বলেন। তিনি একটি ফেসবুক পোস্ট করলেন কালকে, তাতে তিনি লিখলেন যে বালি গরু কয়লা শিক্ষক দুর্নীতির পাহাড়ে বসেও ভাইপোর গলাবাজি প্রমাণ করে বাঙালি কতটা মূর্খ। মানে তার বক্তব্য ছিল যে ভাইপো ওরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম টাম নেয় না, গলাবাজি মানে অমিত শাহকে যেহেতু তিনি পাল্টা হচ্ছে কটাক্ষ করেছেন বা পাল্টা কাউন্টার করে বক্তব্য রেখেছেন, সেটাতে একটু হয়তো তার একটু গাজালা ধরতে পারে। তো সেটা লেখার পরে সেই পোস্ট হওয়ার পরে মুহুর্মুহু হচ্ছে সম্ভবত তারা বিজেপি সমর্থক, কমেন্ট বক্সে কমেন্ট হওয়া শুরু হলো এবং আমি কমেন্টগুলো পড়ছিলাম। প্রতিটা কমেন্টই বেশিরভাগ আমি বেশিরভাগ কমেন্টেই হচ্ছে তাদের বক্তব্য বিজেপি সমর্থকদের যে আসলে দায়ী হচ্ছে নাকি মোদি, narendramodi এবং amit shah, তারা এদের হচ্ছে জেলে ঢোকাচ্ছে না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকাচ্ছে না বলেই তারা এত বড় বড় কথা বলছেন বা মোদি অমিত শাহর বিরুদ্ধে এসব ধরনের কথাবার্তা বলছেন। আর দুর্নীতির মামলা তাদেরকে সব জেলে ঢোকানো উচিত, এই হচ্ছে মোদ্দা বক্তব্য। এবং কেন মোদিজি amit shah হচ্ছে এদেরকে বাইরে রেখেছেন, মানে সিবিআই দিয়ে ইডি দিয়ে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, তাই নিয়ে হচ্ছে বিস্তর এবং হতাশার সুর, হতাশাগ্রস্ত সমস্ত কথাবার্তা, মানুষ হলে যেরকম কথাবার্তা বলেন সেই ধরনের কথাবার্তা। তো বিষয়টা বোঝা গেল যে আসলে হচ্ছে দুর্নীতির মামলায় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন জেলের বাইরে, এটাই হচ্ছে মূল সুর। এবং হচ্ছে মোদিজি amit shah হচ্ছে চাইছেন না বা তারা করছেন না, এই বিষয়টা নিয়ে হচ্ছে সব কমেন্ট বক্স ভরে গেল। তা আমি দেখছিলাম একটু মনে মনে হাসছিলাম যে এরা আবার কি হঠাৎ সিপিএম টিপিএম হয়ে গেল। আমার অনেকে অন্য অন্য কথাও বলেছে, আমি সেগুলো আসছি পরে।
আহ বিষয়টা হলো যে এরপরে যেটা মানে আসলে ওদের হতাশার কারণটা আপনাদের আমি বলি, সেটা হলো যে গত তিন সাড়ে তিন বছর বা যদি সেই কয়লা মামলা যদি একুশ সাল থেকে ধরেন প্রায় চার বছরের কাছাকাছি হচ্ছে যবে থেকে সিবিআই এ রাজ্যে কয়লা পাচার, গরু পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, বালি এসব তদন্ত শুরু করেছে সিবিআই ইডি। আর তবে থেকেই হচ্ছে শুভেন্দু অধিকারী বারে বারে হচ্ছে পিসি জেলে যাবে, ভাইপো জেলে যাবে। শুভেন্দু অবশ্য নাম টাম বেশি নেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেন না, নাম নিলে সমস্যা আছে, মানহানির মামলা খেতে পারেন এবং তাতে বাঁচবেন না, সেই জন্য ওই ভাব বাচ্ছে হচ্ছে পিসি ভাইপো পিসি ভাইপো এসব কথা বলেন। এবং তিনি বারে বারেই হচ্ছে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে এই দুর্নীতির জন্য মুখ্যমন্ত্রী এবং হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। এইটা বিজেপির নেতারাও হচ্ছে নিচুতলার কর্মী, মাঝারি তলার কর্মী, সমর্থকদের বারে বারেই একটা আশ্বাস দিয়ে গেছেন, এই হবে, এই হবে, এই হবে, এই হলো বলে এই সিবিআই কোমর বাঁধছে, এই ইডি কোমর বাঁধছে। এইরকম দীর্ঘদিন ধরে প্রায় সাড়ে তিন চার বছর হচ্ছে এই ধরনের আশা তাদের জুগিয়েছেন কর্মী সমর্থকদের মধ্যে। তো তারা এখন ভাবছে যে এত কিছু বলছে নেতারা এবং নেতাদের চেলারা, তারপরে হচ্ছে নেতাদের অনুপ্রেরণায় যারা অনুপ্রাণিত সেই সব ইউটিউব চ্যানেলের যারা সাংবাদিকরা বা ইউটিউব চ্যানেলের যারা ভিডিও প্রকাশ করেন, তারা এত আশ্বাস দিয়েছেন যে এই ইডি, এই সিবিআই, এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই ধরলো বলে আর কিছু না, এই এসে গেল সময়, এইবার এই গোছাচ্ছে, এই অমুক হচ্ছে। এরা ভাবছিল হচ্ছে যে দুমদাম হচ্ছে, এরা সব অ্যারেস্ট হয়ে যাবে। তো যার জন্য এখন হতাশা গ্রাস করেছে এবং হচ্ছে বোঝাই যাচ্ছে এরকম বারে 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 এক একটা বছর আসলেই হচ্ছে বারে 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 আশ্বাস দেওয়া হচ্ছে এই লোকসভা ভোটের আগেই হয়ে যাবে, লোকসভা ভোট মিটে গেছে এবারই হবে, সামনে বিধানসভার আগেই সব ঢুকে যাবে। তো এখন সমর্থকরা দেখছেন যে এসব তো কিছু হচ্ছে না, শুভেন্দু অধিকারীরা যেসব ধরনের কথাবার্তা বলেছেন, শুভেন্দু প্রায় রোজই বলেন, যদিও সুকান্ত মজুমদার আবার এটার বিরোধী, তিনি আবার লোকসভা ভোটের পরে অন্য সুরে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে হুগলির একটা কর্মী সভায় গিয়ে তিনি বলেছিলেন যে অনেকেই বলে একে সিবিআই দিয়ে অ্যারেস্ট করিয়ে দাও, ওকে ইডি কে দিয়ে অ্যারেস্ট করিয়ে দাও, অমুক করিয়ে দাও, তমুক করিয়ে দাও, আমাদের মাঝারি তলার নেতৃত্ব, নিচু তলার নেতৃত্ব আমাকে বলে। কিন্তু হচ্ছে আমি আপনারা দেখেছেন তো, এই তো অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়েছে, বীরভূমের তৃণমূল নেতা। তো বীরভূমে তো যে তৃণমূল গত বছরের লোকসভা থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বেশি মার্জিনে সিট জিতে গিয়েছে। আসলে ওটা দুটো কারণ ছিল, একটা হচ্ছে উনি ইডি সিবিআই দিয়ে গ্রেপ্তার, এসব ব্যাপার হয়তো গ্রেপ্তার করলেই বিজেপির বিরাট কিছু রেজাল্ট ভালো হবে সেটা মনে করেন না, কারণ পরিষ্কার বলেছে যে সাংগঠনিক শক্তি যদি না বাড়ে ভোটে ভালো ফল করা যাবে না। প্লাস হচ্ছে একটু শুভেন্দু অধিকারীকেও পরোক্ষে কটাক্ষ যে যারা রোজ ইডি সিবিআই দিয়ে একে তাকে জেলে ঢুকিয়ে দেওয়ার হুমকি দেয়, ওগুলো আসলে কিছু না, জেলে ঢোকালো ফলাফল কিছু হয় না। এটা অনুব্রত মণ্ডলকে একটা উদাহরণ টেনে তিনি বলেছিলেন। তো এখন যেটা হচ্ছে যে যেটা একটা সাংঘাতিক আকার নিচ্ছে ক্রমশ, যেমন এবারই বলছি বেশ কিছু ইউটিউবার হচ্ছে এই উৎসবটা মিটে গেলেই হচ্ছে ইডি সিবিআই কোমর বেঁধে নামবে বিধানসভা ভোটের আগে, মানে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলে চলে যাবে। অনেক মামলা রয়েছে ইডি সিবিআই ছড়িয়ে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন ঘটনায়। এখনো কিন্তু আশ্বাস দেওয়া হচ্ছে উৎসবের মরশুম মিটলেই হচ্ছে আবার কান্নাকাটি শুরু হয়ে গেছে। কালীঘাটে কান্নাকাটি, কিছু কিছু এটা তো এরকম যে কালীঘাটে হরিশ মুখার্জি, হরিশ চ্যাটার্জি দুই বাড়িতেই হচ্ছে কান্নাকাটি শুরু হয়ে গেছে। এবার হচ্ছে ইডি সিবিআই আর ছাড়ছে না, একদম কোমর বেঁধে নেমে হচ্ছে সব জেলে ভরে দেবে। আহ বিপজ্জনক জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে যে সিপিএম নেতারা মোহাম্মদ সেলিমরা গত কয়েক বছর ধরে যে সেটিং তত্ত্বের কথা বলছিলেন, এখন বিজেপি সমর্থকদের মধ্যে, বিজেপি নেতা কর্মীদের একাংশের মধ্যে কিন্তু সেই সেটিং তত্ত্বের হচ্ছে কথা চলে এসছে। আহ তারা কিন্তু এখন বলছেন যে আসলে সব সেটিং এই জন্যই হচ্ছে মোদি অমিত শাহ অ্যাগ্রেসিভলি কিছু করছেন না। তো তাদের হয়তো কোনো আইডিয়া নেই যে দু হাজার পঁচাশি সালে যখন কলকাতা পুরো সবার ভোট হলো অ্যাডিড এরিয়া যুক্ত হয়ে, তখন বিজেপি দুজন কাউন্সিলর জিতেছিল বড়বাজার থেকে। সেই কাউন্সিলর জেতার পরে হচ্ছে বিজেপি দিল্লি থেকে বিবৃতি দিয়েছিল যে বাংলায় বাঙাল মেয়ে খাতা খোলা, মানে দুটো কাউন্সিলর, দুটো এমএলএ না, এমপি টেমপি ছেড়েই দিন, দুটো কাউন্সিলর জেতাতে হচ্ছে তারা বিবৃতি দিয়েছিল যে বাংলায় খাতা খুলেছে তারা। তো এইরকম হচ্ছে ব্যাপারটা, ব্যাপারটা সেটিং এর ব্যাপার না। আসলে মোহাম্মদ সেলিমরা সেটিং এর কথা বলেন, মোহাম্মদ সেলিমদের মোহাম্মদ সেলিমদের তাদের লাইনে কথা বলেন যে আসলে এখানে তৃণমূলকে বিজেপি ডিস্টার্ব করবে না, কারণ এখানে যদি বামেরা বেড়ে যায় তাহলে আরএসএস এর দুঃখ আছে, কারণ তাদের বক্তব্য তৃণমূল আমলে হচ্ছে আরএসএস এখানে বেড়েছে। এবার এই ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় বিভাজন, মেরুকরণ এসবের জন্য বামদেরকে, বামদের শক্তিকে নষ্ট করে যাওয়া যাওয়ার জন্য, বামদের যে ক্ষয়িষ্ণু করে দেওয়ার জন্যই হচ্ছে এটা হচ্ছে সেটিং এ চলছে। তৃণমূল থাকবে, বিজেপিও বাড়বে, এরকম একটা ব্যাপার তারা বলে। কিন্তু এখন বিজেপি বিপজ্জনক ব্যাপারটা হচ্ছে বিজেপি সমর্থকরা সিপিএম এর এই তত্ত্বকে কিন্তু মানা শুরু করেছে। বিজেপি সমর্থকদের মধ্যে একটা অংশ এবং নেতা কর্মীদের মধ্যে একটা অংশ কিন্তু এখন সেটিং এর কথা বলছে যে আসলে মোদি চান না এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থেকে চলে যাক, এই কথা তারা বলছে। আসলে ব্যাপারটা তা নয়। অটল বিহারী বাজপেয়ী আদবানিদের আক্ষেপ ছিল যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলায় হচ্ছে তারা দাঁত ফোটাতে পারছে না, পা রাখতে পারছে না, তাদের কোনো এমএলএ নেই, এমপি নেই। মোদি অমিত শাহও যে জানেন এবং যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি বা কিছু বা কোন একটা মামলায় যে যদি যোগসূত্র না পাওয়া যায়, তাকে যদি সেই মামলায় গ্রেফতার করা হয় তার রিয়াকশন কি হতে পারে। মোদিজি পঁচাত্তর বছর বয়স হয়েছে, কাশে মুখ দিয়ে চলেন না, দীর্ঘদিনের তার হচ্ছে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীত্বের একটা যে রেকর্ড রয়েছে। তো অমিত শাহও জানেন যে এখানে কাউকে গ্রেপ্তার করলে, মানে অকারণে গ্রেপ্তার করলে, কারোর নাম যদি সত্যিকারের কোনো প্রমাণ না থাকে, অকারণে ইডি সিবিআই দিয়ে গ্রেপ্তার করলে তার ফলটা কি হতে পারে এটা খুব ভালো তারা জানে। এগুলো বিজেপির সমর্থকদের, এগুলো শুভেন্দুর মতো যারা ওই ধরনের পলিটিক্স করে, অ্যারেস্টের ভয়ে যারা দল বদল করে বলে তৃণমূল অভিযোগ করেছে যে ইডির মামলা হচ্ছে, সিবিআই মামলায় এফআইআর এর নাম রয়েছে, সেই জন্য ওই নারদ মামলাতে, সেই জন্য গ্রেপ্তারি থেকে বাঁচার জন্য শুভেন্দু অধিকারী দল বদল করেছে। শুভেন্দু অধিকারী মতো নেতারা এটা বুঝতে পারবেন, এটা মোদিজি মোদিজি অমিত শাহ এরা বুঝতে পারবেন। এবং আরেকটা যেটা বক্তব্য যেটা শুভেন্দু অধিকারী মাঝে মধ্যেই বলেন যে আহ রাষ্ট্রপতি শাসন জারি করে হচ্ছে এখানে ভোট করা উচিত, বা এখানে তিনশো পঞ্চান্ন উপদ্রুত অঞ্চল কোনো জেলাকে বা চারটে জেলাকে উপদ্রুত অঞ্চল করে, মূলত যেটা বলতে যে সংখ্যালঘু অধ্যুষিত জেলা সেখানে উপদ্রুত অঞ্চল করে ভোট করা উচিত। এবং শুভেন্দু অধিকারী বলে তার রাজনীতি পক্ষ পরিপক্কতা নিয়ে বহু মানুষের সন্দেহ আছে। তো সেটা মোদি অমিত মোদিজি অমিত শাহ নিশ্চিতভাবে জানেন যেখানে উপদ্রুত অঞ্চল করে ভোট করলে বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে রাষ্ট্রপতি শাসন করে ভোট করলে তার ইম্প্যাক্টটা কি হবে। বিজেপি যেটা আছে সাতাত্তর আসন গতবার জিতেছিল, তার অর্ধেকেরও কম নেমে যাবে, এটা খুব ভালো বোঝেন। ওই জন্যই হচ্ছে তারা এসব নিচুতলা লোকজন অনেক কি বলে তাদের কাছে কানেও যায়, কিন্তু তারা ওসবে কর্ণপাত করে না, কারণ তারা জানেন যে যারা এগুলো বলছে তাদের রাজনৈতিক দূরদৃষ্টি কতটা সে সম্পর্কে, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক দূরদৃষ্টিটা সম্পর্কে মোদী অমিত শাহর যথেষ্ট ভালো ধারণা আছে। তাই তারা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কতগুলো জিনিস মেনটেন করতে হয় সেগুলো তাদেরকে মেনটেন করতেই হচ্ছে, এবং চট করে অকারণে যাকে তাকে জেলে পুরে দিলে তার ফল কি হতে পারে সেটা তারা ভালোই জানে, সেই কারণেই তারা তাদের মতো করে চলছেন। কিন্তু যাই চলুন না কেন, এই যে আশা দেখানো হয়েছিল গত তিন চার বছর ধরে, যে আশার সঞ্চার করা হয়েছিল বিজেপির শীর্ষ নেতৃত্ব, বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব যেভাবে আশার সঞ্চার করেছিল, তাতে হচ্ছে একটা চরম হচ্ছে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন বিজেপি সমর্থকরা। এবং জানি না এই এই হতাশা আরো দিন দিন আরো বাড়বে কিনা, কারণ এখনো কিন্তু বারে বারেই বলা হচ্ছে উৎসবের মরশুম গেলেই কিন্তু ইডি সিবিআই কোমর বেঁধে নামবেন। প্রতি বছরই একই কথা শুনে এসেছি, এই গেলে নামবে, ওই গেলে নামবে, এইটা ওভার হয়ে গেলেই নামবে, এই এবার বিজেপি এই শুরু করছে, এবার বিজেপি নতুন সভাপতি হবে তারপরেই নামবে ইডি সিবিআই। ওসব গল্প ওরা দিল্লির নেতারা ভালো জানেন। এবং এই যেগুলো দাবি করা হচ্ছে অ্যারেস্টের ব্যাপারে কিছু, সেটা হলে বিজেপির অবস্থা কি হবে সেটা narendramodi অমিত শাহ খুব ভালো জানেন, সেই জন্যই তারা তাদের মতো তাদের পথে চলছেন। চাই না বিজেপি সমর্থকদের হতাশা আরো কত বাড়বে বা কোন জায়গায় যাবে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।